কাউনিয়াতে শিক্ষার্থীদের জন্য বিএনপির মানবিক উদ্যোগ। এইচএসসি ও আলিম পরীক্ষার্থীদের জন্য এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ নিয়েছেন রংপুরের কাউনিয়া উপজেলা বিএনপির সভাপতি আলহাজ এমদাদুল হক ভরসা। রবিবার উনত্রিশে জুন পরীক্ষা শেষে কাউনিয়া ডিগ্রি কলেজ ও কাউনিয়া মহিলা কলেজ কেন্দ্রে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় জুস, বিস্কিট এবং নানা উপহার সামগ্রী। পরীক্ষার্থীরা জানান, এই ধরনের উদ্যোগ তাদের মনোবল বাড়িয়ে দিয়েছে। তারা বলেন, এমন ভালোবাসা তাদের ভবিষ্যতের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে এবং ভালো ফলাফলের প্রতি উৎসাহিত করবে। উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম শফি, সাংগঠনিক সম্পাদক জামিনুর রহমান, আলমগীর চৌধুরী লিটন, সাবেক উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক রকিবুল হাসান পলাশ, বালাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মিয়া, শহীদবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মণ্ডল ও সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, বালাপাড়া ইউনিয়নের যুগ্ম সাধারণ
সম্পাদক মতিয়ার রহমান, উপজেলা জিয়া পরিষদের আহ্বায়ক শাহ রাজু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে নেতৃবৃন্দ শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহব্যঞ্জক বক্তব্য দেন। তারা পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং এমন মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন।
আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে, আমাদের চেয়ার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই শিক্ষার্থীদের মাঝে আমরা বিভিন্ন উপহার সামগ্রী, এই রোদ গরমের জন্য কিছু জুস, স্যালাইন, কিছু বিস্কিট ছাত্রছাত্রীদের মাঝে আমরা বিতরণ করি।
আর কি দিলেন?
আপনারা জানেন যে আমরা প্রতিটা সেন্টারেই আমাদের কাছে রিপোর্ট আছে যে চার হাজার আটশো কত চার হাজার আটশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করতেছে। না, কাউনি হারাগাছ পীরগাছা মিলেই চার হাজার আটশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমরা প্রতিটা ছাত্রছাত্রীদের মাঝে আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি আমার ব্যক্তিগতভাবেই আমি তাদেরকে উপহার হিসাবে বিভিন্ন জিনিস তাদের হাতে দিচ্ছি। আপনারা সকলে জানেন পাঁচই আগস্টের এই একটা পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল বাংলাদেশ। যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে নির্বাচন করব। আল্লাহ যদি আমাকে সম্মান ইজ্জত দেয়, সকলের যদি ভোটের মাধ্যমে আমি এমপি নির্বাচিত হই, আমার প্রথম কাজটি হবে যে ইয়াং ছেলে মেয়েদেরকে ব্যাপারে কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, কিভাবে এলাকার একটা বৈপ্লবিক পরিবর্তন করা যায়, কিভাবে এলাকায় আমাদের যেমন তিস্তা বাঁচাও একটা আন্দোলন আছে, এই তিস্তা প্রজেক্ট কিভাবে বাস্তবায়ন করা যায়, এখানে অনেক সমস্যা আছে। আমরা এই কাউনিয়াকে একটা ডিজিটাল এবং একটা স্যাটেলাইট শহর হিসেবে দেখতে চাই। এটা আমার প্রত্যাশা, এটা আমার চাওয়া। তাই আমার কাছে মনে হয়েছে যে এই শিক্ষার্থীদের মাঝে যদি আমাকে প্রতিষ্ঠিত করতে পারি, হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচন আমার জন্য খুব সহজ হবে। এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া, এটাই আমার প্রত্যাশা। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।